আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই খেজুরের গুড়টা গত শীতের আমি পেপার দিয়ে মুড়ে একটা পলিথিনে ভরে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এটার রং স্বাদ দুটোই ঠিক আছে, কোনো কিছুরই পরিবর্তন হয়নি। এভাবে পেপার দিয়ে পেঁচে পলিথিনে ভরে আপনারা বছরের পর বছর গুড় সংগ্রহ করে রাখতে পারেন। এইভাবে গুড় সংরক্ষণ করে রাখলে স্বাদ, গন্ধ, রঙের কোনো পরিবর্তন আসে না। গুড়টা পেঁচিয়ে রাখাতে পেপারটা ভিজে গেছে এবং গুড়ের ভেতরটা দেখেন কি সুন্দর, একদম নতুন গুড়ের মতোই। আমি নাইফ দিয়ে গুড়গুলোকে ঠিক এভাবে কেটে নিয়েছি। আমি 2 কাপ চা আন্দাজে পানি ফুটতে দিয়েছিলাম। প্রায় 10 মিনিট আগে লো টু মিডিয়াম হিটে পানিটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। চার পানি যত ফোটানো হবে চাটা খেতে কিন্তু তত ভালো লাগবে। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখানে অনেকে এলাচ দেন, কিন্তু এলাচ দিলে খেজুরের গুড়ের যে খুব সুন্দর ফ্লেভার থাকে সেটা থাকে না। খেজুরের গুড়ের চাতে চার পাতার পরিমাণটা একটু কম দিতে হয়। এখানে 2 কাপ চার থেকে একটু বেশি চা হবে। আমি উঁচু উঁচু করে নয়, 2 চা চামচ চার পাতা দিয়ে নিয়েছি এবং চার পাতা দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না। বেশিক্ষণ ফোটালে চার পাতা থেকে তেতো বের হবে, খেতে ভালো লাগবে না। আমি 1.5 চা চামচের মতো গুঁড়া দুধ দেব। আমি দুধটা যদি চার পানির সঙ্গে দিয়ে নিতাম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতো, কাজেই আমি কাপের মধ্যেই গুঁড়া দুধটা ব্যবহার করলাম। এতক্ষণ যাবৎ যে সকল বন্ধুরা Dilrubar heshelের সাথে থেকে আমার এই ছোট্ট চা রেসিপিটি দেখে নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি নেড়ে দুধ এবং লিকারটা মিশিয়ে নেব। মাশাআল্লাহ, চার কালারটা কত সুন্দর এসেছে, খেতেও দারুণ লাগে। শীতের সময় খেজুরের গুড়ের চা সাথে মুড়ি এবং নারকেল দিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইবার এবং সাধারণ দর্শক বন্ধু যারা আমার রেসিপিগুলো দেখে সবসময় পাশে থাকছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।